এখানে দেখো কি সুন্দর লাইটিং করেছে। ও তেরি, ঠাকুরটাকে দেখো ব্যাপক লাগছে দেখতে, ব্যাপক দারুণ লাগছে ঠাকুরটা, কি কিউট করেছে ঠাকুরটাকে, দারুণ দারুণ লাগছে দেখতে, হেব্বি লাগছে ঠাকুরটা। ও ভাই সাহাব দেখো একবার ভিড়টা, এটা বললাম না তোমাদেরকে জ্যাম দেখো না শুধু কেমনভাবে আমি কতটুকু মানে কিরমভাবে যাবো আজকে আমি সেটাই ভাবছি এখন। কে যেমন পাচ্ছে দেখো গাড়ি করে সরস্বতী ঠাকুর যাচ্ছে, কালকে সত্যি গাড়ি করে সরস্বতী ঠাকুর ঘুরবে, আজকে গাড়ি করে যাচ্ছে। আর কত সরস্বতী এসছে সরস্বতী ঠাকুর নিতে, দেখো আজকে ভিড়টা দেখো শুধু একবার মার্কেটের, মানে যেদিকেই তাকাবে সেদিকেই মানে মানুষ, কেউ স্কুল থেকে এসছে, কেউ পড়ার ব্যাচ থেকে এসছে মানে ঠাকুর কিনতে। দেখো এই পাশে কত সুন্দর সুন্দর ঠাকুরগুলো। তোমার ঠিক কালকের দিনই সবাই বিদ্যা চাইবে, বুদ্ধি চাইবে সরস্বতী ঠাকুরের কাছে, আর সারা বছর চাইতে লাগে না, বছরে একবার চাইবে আর সারা বছর ঠাকুর দেবে, এই হলো ব্যাপার। আর হলো আমাদের রবীন্দ্রনগর পেট্রোল পাম্প, আর এখানে গাড়িটা রেখে দিয়েছে সুন্দরভাবে, কারণ ওইখানে গাড়ি রাখতে গেলে গাড়িটা একদম ধ্বংস হয়ে যাবে আমার। এই দেখো এই ঠাকুরটা কিনে নিয়েছি, এই ঠাকুরটা সবচেয়ে ছোট আর সুন্দর ঠাকুর লাগছে, একদম ছোট্ট, শাড়ি পরা ঠাকুর বলেছিল মা, এটাই নিলাম। এই ঠাকুরটা কত? দেড়শো টাকা। আর দেখো ফলের ফলের অবস্থা দেখো, আর এরকম ফল নিয়ে যদি বসে যেতাম মানে সব পচা পচা আপেল, সব কিছু নষ্ট নষ্ট ফল, দেখ মানে কবেকার ফল এগুলো, এগুলোই প্রচুর দাম। তো হ্যালো ফ্রেন্ডস, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছে। তো নতুন একটা মোটো ব্লগে সবাইকে স্বাগতম। তো এখন আছি আমি পেয়ারা বাগান, আর পেয়ারা বাগান থেকে যাওয়ার কারণ একটা, আমি কারণ রিপোর্ট দিতে বেরিয়েছি, আর রিপোর্ট দিতে বেরিয়ে তো আমি এখন যাব রবীন্দ্রনগর। আর আজকে রবীন্দ্রনগরের বাজারের অবস্থাটা কি সেটা তোমাদেরকে একবার আমি দেখাবো, যে তোমরা ভয়ানক অবস্থা। তার কারণ কালকে যেহেতু সরস্বতী পুজো, আজকে সরস্বতী পুজো সবাই মার্কেটিং করতে বেরিয়েছে, মানে কেনাকাটি করতে, ঠাকুর ফল যা যা লাগবে। আমিও খানিকক্ষণ বাদে আসবো, তাই ভাবলাম তোমাদের সাথে আজকের ব্লগটা শেয়ার করি। আর রবীন্দ্রনগর বাজারে মানে আমাদের এই হুগলি চুঁচুড়ার মধ্যে যত মানুষ আছে বেশিরভাগটাই সবাই রবীন্দ্রনগর বাজার থেকে বাজার করে, কারণ এখানে অনেক বড় বড় ঠাকুর আসে, অনেক ছোট ঠাকুরও আসে মানে বিক্রির জন্য। দেখবার ঠাকুরগুলো কত সুন্দর সুন্দর ঠাকুর সব বিক্রি হচ্ছে, তোমাদেরকে তো সেগুলো আমি দেখাবোই। আর তার আগে আমি এখন যাব হুগলি স্টেশন। হুগলি স্টেশন যেতে গেলে আমাকে রবীন্দ্রনগর বাজার হয়ে যেতে হবে, তাই তোমাদেরকে ভাবলাম যে রবীন্দ্রনগরের অবস্থাটা একবার দেখাই, মানে কি অবস্থা আজকে রবীন্দ্রনগর রবীন্দ্রনগর বাজারের অবস্থাটা কি আজকে সেটাই তোমাদেরকে দেখাবো। আর রঞ্জনাও আসছে হুগলি স্টেশনে, কারণ ও ডিউটি থেকে আসছে, এসে আমরা দুজনে কালকে আমাদের বাড়িতে মানে সরস্বতী পুজো আছে, সেই পুজোরই বাজার করতে যাব। আর ও মোটামুটি কাছাকাছি চলেই এসছে, আমাকে ফোন করেছিল, তো আমি বললাম ও আসতে, আমিও যাচ্ছি। তারপর দুজনে মিলে একসাথে আমরা সরস্বতী ঠাকুর মানে সরস্বতী পুজোর বাজার করব, ঠাকুরও কিনবো। আর তার আগে তার জন্য তোমাদেরকে দেখাবো রবীন্দ্রনগর বাজারের অবস্থাটা কি, একবার দেখো। ওখান থেকে দেখা দেখে মনে মনে হচ্ছে দেখলে বুঝতে পারবে যে মানে কতটা জ্যাম আজকে এই রাস্তাটা।
মানে যেখানকার ট্রাফিক পুলিশ আছে আজকের দিনগুলো, মানে যে কোনো আজকের দিন বলে না, মানে লক্ষ্মী পুজো হোক, যে কোনো পুজোতে, বা সরস্বতী পুজো হোক, কার্তিক পুজো হোক, আমাদের রবীন্দ্রনগর বাজার কিন্তু সেরা, কারণ জ্যামের জন্য। দেখো এখনও ঠাকুর যাচ্ছে, মানে কত ঠাকুর বিক্রি হচ্ছে তা ঠিক নেই। দেখো ভ্যানে করে এখনও ঠাকুর নিয়ে যাচ্ছে, ছোটো ছোটো সরস্বতী ঠাকুর। মোটামুটি আজকে বারোটা একটা অবধি এই ঠাকুর বিক্রি আর মানে ফল এগুলো বিক্রি চলবে, আর কালকেও চলবে, মানুষ কালকেও কিনবে। একবার এখনকার অবস্থা দেখো, মানে আমি জানি না কেমন আছে আজকে, মানে দুদিন ধরে মানে বেচাকেনা মানে এখানে বিক্রি চলছে ঠাকুর সব কিছু। আর প্রত্যেক মানে এই সরস্বতী পুজোটা এমনই পুজো, ও ভাই সাহাব দেখো একবার ভিড়টা। এটা বললাম না তোমাদেরকে, জ্যাম দেখো না শুধু কেমনভাবে আমি কতটুকু মানে কিরমভাবে যাবো আজকে আমি সেটাই ভাবছি এখন। দেখো এখান থেকেই জ্যাম পড়ে গেছে, মানে অবস্থা খারাপ। কারণ আজকে এই রাস্তাতে টোটোওয়ালারাও অনেক থাকবে, যেখানে মানুষজন থাকবে সেখানে টোটোওয়ালা থাকবে, এটা স্বাভাবিক বিষয়। দেখো কি অবস্থা, সবাই লরি, অনেক দূর দূর থেকে মানুষ ঠাকুর নিতে আসে এখানে। আর এখানে তো আমাদের চুচুড়োতে অনেক পালবাড়ি আছে, কারণ এখানে অনেক দূর দূর থেকে মগরা থেকেও ঠাকুর নিতে আসে, যে যেমন পাচ্ছে। দেখো গাড়ি করে সরস্বতী ঠাকুর যাচ্ছে, কালকে সত্যি গাড়ি করে সরস্বতী ঠাকুর ঘুরবে, আজকে গাড়ি করে যাচ্ছে। আর কত সরস্বতী এসছে সরস্বতী ঠাকুর নিতে। দেখো আজকে ভিড়টা দেখো শুধু একবার মার্কেটের, মানে যেদিকেই তাকাবে সেদিকেই মানে মানুষ, কেউ স্কুল থেকে এসছে, কেউ পড়ার ব্যাচ থেকে এসছে মানে ঠাকুর কিনতে। দেখো এই পাশে কত সুন্দর সুন্দর ঠাকুরগুলো, তোমাদেরকে সব ঠাকুরগুলো খানিক বাদে সামনে থেকে দেখাবো, কারণ আমি আসবো বাজার করতে, তখন তোমাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর মানুষ এসছে ঠাকুর কিনতে, পুরো শুধু মাথা দেখতে পারবে, মনে হচ্ছে কোনো মেলা বসেছে। এই দেখো মানে এই সময়টা এখানে মানে কোনো পুজো অকেশনে রবীন্দ্রনগর বাজার একদম পুরো জমজমাট থাকে, জমজমাট। গাড়ি রাখার জায়গা নেই, মানে কোথায় গাড়ি রাখবো আমিও যখন আসবো এখানে আমি তখন ভাববো যে কোথায় গাড়ি রাখবো, কি অবস্থা। আর এখানে সব মানে ছোট ঠাকুর থেকে বড় ঠাকুর সব ঠাকুরই বিক্রি হয়। আমরা যখন আগে ছোটোবেলায় পুজো করতাম, আমার মনে আছে আমরা মানে দু টাকা পাঁচ টাকা দিয়ে সবাই মিলে তখন মানে আমরা অনেকটাই ছোট, মানে ঘর থেকে দিদার শাড়ি নিয়ে গিয়ে আমরা মানে সেই প্যান্ডেল করে পুজো করতাম। মানে কুড়ি টাকা আমাদের মোট পুজোর বাজেট থাকতো তখন পঞ্চাশ টাকা হয়তো, সেই পঞ্চাশ টাকা তো আমরা পুজো করেছি, মানে কুড়ি টাকা দশ টাকা দিয়ে ঠাকুর কিনে পুজো করেছিলাম সরস্বতী পুজো। মানে তিন বছর যেহেতু করতে হয়, আমরা আমাদের সবাই মানে ইলেকট্রিক কারেন্ট নিতাম সেই ঘর থেকে, আমরা তখন যা মানে এইসব বুঝতামই না মানে কোথা থেকে কারেন্ট নেবো, কিন্তু তাও যাই হোক মানে এদিক দিয়ে ওদিক দিয়ে ব্যবস্থা, যার যার বাড়িতে এই বক্স বা ইয়ে থাকতো ডিভিডি বা, আর তখন তার হোম থিয়েটার ছিল না, ডিভিডি বা মানে ছিল যেগুলো যাদের বাড়িতে বক্স চলতো, যেমন আমাদের বাড়িতে ছিল সেটা আগে আমি বাড়ি থেকে নিয়ে আসতাম। কিন্তু আমার মা তো প্রচুর বকতো, যেহেতু বাইরে বের করতাম, আর বাইরে বের করে বাড়ির সামনে না, বাড়ি থেকে আরও একটু দূরে মানে ওখানেই নিয়ে যেতাম বক্স বাজানোর জন্য, আর সারা রাত ওর মধ্যে থাকতাম আমরা।
আগে প্যান্ডেল মানে মানে ঠাকুরের মানে ঠাকুরটা ছোট্ট একটা জায়গায় থাকতো, কিন্তু তার পিছনে যে ঘরটা হতো সেটা কিন্তু অনেক বড় হতো, মানে ওখানে আমরা সারা রাত থাকবো খড় বিছিয়ে, মানে সেই আনন্দ, সেই দিনগুলো আর কোনোদিনও ফিরে পাবো না আমি জানি। কিন্তু মানে কি বলবো, যারা এখন আনন্দ করে এই দিনগুলো সবাই মানে এইসব দিন আর ওরা তারা ফিরে পাবে না, কারণ এখন সবাই ঘরে চলে যায়। আর আমি এখন বলতে বলতে কথা বলতে বলতে হুগলি মোড় চলে আসলাম। আর আমি যাবো এখন বাঁদিকে, বাঁদিকে কারণ হলো হুগলি স্টেশনে রঞ্জনাকে আনতে। এখানে দেখো কি সুন্দর লাইটিং করেছে, ও তেরি ঠাকুরটাকে দেখো ব্যাপক লাগছে দেখতে, ব্যাপক দারুণ লাগছে ঠাকুরটা, কি কিউট করেছে ঠাকুরটাকে, দারুণ দারুণ লাগছে দেখতে, হেভি লাগছে ঠাকুরটা। যাই হোক, কালকে তো আমাকে কাজ করতে হবে, সরস্বতী পুজো বলে তো আমার আর ছুটি নেই, তাই আজকেই ঠাকুর দেখে নিচ্ছি রাস্তাতে। আর রবীন্দ্রনগরে যাবো, অনেক ঠাকুর দেখতে পাবো, তাই কারণ কালকে আমার কাজ আছে, সরস্বতী ঠাকুর দেখা একদমই হবে না, তাই আজকেই দেখে নিচ্ছি। এখন বাজে ঘড়িতে পুরো প্রায় নটা ষোলো, ঠিক আছে। আর এখন আমি চলে আসলাম হুগলি স্টেশন। আর তোমরা ভাবতেই পারো হুগলি স্টেশনে কি করতে আসলাম, এত রাত্রে কোথায় যাব? কোথাও তো যাচ্ছি না, কারণ আমার ম্যাডাম চলে এসছে, এসে দাঁড়িয়েছিল এতক্ষণ, এই দেখো বেরিয়ে গেছে। কোথায় যাবি এখন?
এখন যাবো সরস্বতী পুজোর বাজার করতে।
চলো, আমি নিয়ে এসেছি। এটা এটা ভালো ব্যাগ, ভালো ব্যাগ, এটা এটা কাঁচা কাঁচা পরিষ্কার, এটা মা বলছে কাঁচা, এটা ভালো পরিষ্কার ব্যাগ, এটা ফেলে দে।
কাঁচা আমি নেবো না,
বলছি ভালো ব্যাগ, বলছে নেবো না। মা কেচে রেখেছে, বলছে নেবো না।
কত কম বল।
তো নতুন ব্যাগ ফ্যাগ কিনিস না কিন্তু আবার। বাড়ি থেকে ব্যাগ নিয়ে এসেছি, সেই ব্যাগটা বলছে ভালো না, মানে কি জ্বালাতন না, মানে আবার একটা ব্যাগ কেনার ধান্দা। তো যাই হোক, চলো রবীন্দ্রনগর বাজারে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। কি ঠাকুর কিনবো, কিরকম ঠাকুর কিনবো, ঠাকুর কিনবো অবশ্যই, সেটা ছোট ঠাকুর কিনবো। গাইজ আমার মতে বলে সরস্বতী ঠাকুর কিন্তু ওই সরস্বতী পুজো সবাই কিন্তু বছরে একবারই করে আর একবারই ডাকে। তার কারণ হলো, তোমরা দেখবে হয়তো, এটা আমার আমার মানে মনের কথা বলছি, যে সারা বছর কেউ সরস্বতী ঠাকুর ডাকে না সরস্বতী ঠাকুরকে, মানে যখনই হয় এই সরস্বতী পুজোর সময় ঠিক একমাত্র সরস্বতী পুজোয় দিনই সরস্বতী ঠাকুরকে ডাকা হয়, অঞ্জলি দেবে, আর সারা বছর সবাই ভুলে যায় ঠাকুরকে। বছরের একটা দিনই সবাই মনে করে আর সবাই মানে ভালোভাবে পুজো দেয়, আর সারা বছর ঠাকুরকে ভুলে যায় সরস্বতী ঠাকুরকে। এ ঠিক কালকের দিনই সবাই বিদ্যা চাইবে, বুদ্ধি চাইবে সরস্বতী ঠাকুরের কাছে, আর সারা বছর চাইতে লাগে না, বছরে একবার চাইবে আর সারা বছর ঠাকুর দেবে, এই হলো ব্যাপার। আর বলতে বলতেই চলে আসলাম রবীন্দ্রনগর বাজার, দেখি এখন কি ঠাকুর কেনা যায়। এখানে ঠাকুরের প্রচুর দাম কিন্তু, যাই বলো একটু দরদাম করে কিনতে হবে, তাহলে কম দামে পেয়ে যাবে। আর আমি তখন সত্যি দরদাম করে কিনবো, মানে ছোটো ঠাকুর কিনবো, বাড়িতে যেহেতু পুজো হবে, ক্লাবের পুজো বা পাড়ার পুজো হলে তখন বড় ঠাকুর কিনতাম, যেহেতু বাড়িতে পুজো হবে সেহেতু ছোটো ঠাকুরই কিনবো। আর বলে দিয়েছে মা যে ছোট্ট একটা ঠাকুর নিয়ে আসতে, শাড়ি পরা।
কোথায় কখন কি করবো আমি বুঝে পারছি না। দেখো গাড়িটা কোথায় রাখবো সেটাই হলো ব্যাপার, কারণ আজকে রবীন্দ্রনগর বাজারের অবস্থা একদম খারাপ, মানে এলাকা এত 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 জ্যাম। আর দেখো দশকর্মার দোকানে মানে প্রচুর প্রচুর মানে ভিড়, যেই দোকানে যাবে সেই দোকানে ভিড়। আর আজকে যারা ব্যবসা করবে মানে সেই ব্যবসা হবে। আমি বরঞ্চ আজকে সকাল থেকে ফল বিক্রি করলে কাজে দিত, ফল বা ঠাকুর, তার কারণ মানে আজকের দিনে ফল প্রচুর বিক্রি হয়, প্রচুর, আর মানে সেই দাম ফলের। গাড়িটাকে আগে রাখতে হবে সাইড করে কোথাও, কিন্তু কোথায় রাখবো আমি সেটা ভেবে পাচ্ছি না। এখানে এক ফোঁটা জায়গা নেই গাড়ি রাখারও। চলো দেখি পেট্রোল পাম্পের ভিতরে কোথায় রাখা যায়। গাড়ি রাখার জন্য এই জায়গাটাই একমাত্র সবচেয়ে পারফেক্ট। চলো ওই সাইড করে রেখে আসি গাড়িটা। সবচেয়ে সুন্দর জায়গা, সেফটি জায়গা। এটাই হলো আমাদের রবীন্দ্রনগর পেট্রোল পাম্প। আর এখানে গাড়িটা রেখে দিয়েছে সুন্দরভাবে, কারণ ওইখানে গাড়ি রাখতে গেলে গাড়িটা একদম ধ্বংস হয়ে যাবে আমার। আর এখন যাবো ঠাকুর কিনতে।
হেলমেটটা খুলে ফেলো।
কি খুলবো? হেলমেট খুলে ভিডিও হবে কি করে? বলছে হেলমেটটা খুলে ফেলো। মানে কোথা থেকে ঠাকুর কিনবে, মানে কি বলবো, মানে সব ঠাকুর বিক্রি হয়ে যাবে আজকে। দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর কত বড় বড় ঠাকুর। বলছি বড় ঠাকুর নিবি না ছোট ঠাকুর? ছোট্ট শাড়ি পরা তো দেখ ওখানে দেখ আছে না, সাদা সরস্বতী নিবি? রাস্তার অবস্থা মানে হাঁটা হাঁটা যাচ্ছে না এমন অবস্থা। ওই দেখ দেখ রঞ্জনা বলছি, ওই দেখ ওখানে সুন্দর সুন্দর ছোটো ছোটো সাদা সরস্বতী, ওগুলো নিবি? দেখো এই ঠাকুরগুলো কিন্তু খুব সুন্দর লাগছে, ছোট্টর মধ্যে কি সুন্দর সুন্দর কিউট কিউট সরস্বতী এগুলো। কত করে এগুলো? কোনটা নিবি?
ছোটটা নি, রাখতে সুবিধা,
হুম নে, কোনটা সুন্দর দেখি, ওইটা দেখ, ওইটা দেখ, ওইটা
রাখতে সুবিধা তো।
রাখতে সুবিধা, মুখটা দেখে নে, নিয়ে নে নিয়ে নে, হ্যাঁ দিয়ে দাও। দেখি ঠাকুরটা একটু দেখি। এই দেখো এই ঠাকুরটা কিনে নিয়েছি। এই ঠাকুরটা সবচেয়ে ছোট আর সুন্দর ঠাকুর লাগছে, একদম ছোট্ট। শাড়ি পরা ঠাকুর বলেছিল মা, এটাই নিলাম। এই ঠাকুরটা কত? দেড়শো টাকা। হুম। রবীন্দ্রনগর বাজারের অবস্থা একদম ভয়ানক। আমি মোটো ব্লগ ছেড়ে হেঁটে হেঁটে ব্লগ বানাচ্ছি, কারণ এখানে গাড়ি নিয়ে যাতায়াত করা যাবে না। আর দেখো ফলের ফলের অবস্থা দেখো, মানে এরকম ফল নিয়ে যদি বসে যেতাম, মানে সব পচা পচা আপেল, সব কিছু নষ্ট নষ্ট ফল। দেখ মানে কবেকার ফল এগুলো, এগুলোই প্রচুর দাম।
চ চ দিকটা চ দেখিস। যাই হোক, এই ভিড়ের মধ্যে ব্লগ বানানো মানে অসম্ভব ব্যাপার। যদি ব্লগটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে। নেক্সট ব্লগ খুব শীঘ্রই আসছে, ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বাই।